এখনই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হলে কোন দল কত ভোট পেতে পারে বা কোন দলের ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা বেশি? বেসরকারি উন্নয়ন গবেষণা প্রকল্প ব্যবস্থাপনা সংস্থা ইনোভেশন কনসালটিং বাংলাদেশের জরিপে এই তথ্য জানানো হয়েছে। আর এতে জানানো হয়, জরিপ কাজে সহযোগিতা করেছে ব্রেইন এবং মুক্ত চিন্তার প্ল্যাটফর্ম ভয়েস ফর রিফর্ম। চলতি বছরে সারা দেশের ৮টি বিভাগের ৬৪ জেলায় ১৯ ফেব্রুয়ারি থেকে ৩রা মার্চ পর্যন্ত ১০,৬৯৬ জন এই জরিপ পরিচালনা করে জরিপটি পুরোপুরি বাংলাদেশের গণমানুষের কাছে গিয়ে করা হয়েছে বলে জানা গিয়েছে। আর জরিপের ফলাফলে দেখা গেছে, এখনই ভোট হলে কোন দলকে কত পার্সেন্ট ভোট দিতে পারে মানুষ। তো প্রথমেই বলি, ইসলামিক দল ইসলামী আন্দোলন বাংলাদেশ, এই দলটি ভোট পাবে ২.৬% বা ৩১ লক্ষ বাংলাদেশের মানুষ চাচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশকে ক্ষমতায়। আর ইসলামী আন্দোলন দলটি চরমোনাই নামেও পরিচিত। আর দলটির বর্তমান আমির হচ্ছেন সৈয়দ রেজাউল করিম। আর এই দলটির গ্রহণযোগ্যতা বাংলাদেশে কিন্তু দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে। আর এই দলটি ইসলামিক ঘরানার দলের কারণে অনেকের কাছেই কিন্তু এই দলটির গ্রহণযোগ্যতা অনেক বেশি, আর এর সাপোর্টারও কিন্তু দিন দিন বাড়ছে। আর এরপরে রয়েছে জাতীয় পার্টি। আর জাতীয় পার্টিরও অনেক সমর্থক রয়েছে, তবে তারা ততটা গ্রহণযোগ্য নয়, তবে কিছু ভোট তো তাদের আছেই। আর সেক্ষেত্রে জাতীয় পার্টি পাবে ১% ভোট। আর এ জরিপের ১% মানুষ মানে ১২ লক্ষ মানুষ চাচ্ছে জাতীয় পার্টি ক্ষমতায় আসুক, কারণ বাংলাদেশের মোট ভোটার কিন্তু প্রায় ১২ কোটির উপরে। তো সেই হিসেবে তুলনা করলে বাংলাদেশের এখন পর্যন্ত ১২ লক্ষ মানুষ চাচ্ছে জাতীয় পার্টিকে ক্ষমতায় দেখতে, বা তাদের এই সাপোর্টটা রয়েছে তাদের প্রতি। আর এরপরে আছে ভিপি নূরের গণ অধিকার পরিষদ। আর এই দলটিকে ০.৫% বা ৬ লক্ষ মানুষ চাচ্ছে যে গণ অধিকার পরিষদ ক্ষমতায় আসুক। আর ভিপি নূরের এই দলটি কিন্তু শুরুর দিকে অনেকটাই জনপ্রিয় ছিল, তবে তার কিছু কর্মকাণ্ডের কারণে এই দলটি আস্তাঘরে নিক্ষিপ্ত হচ্ছে দিনকে দিন এবং দলের ভেতর ভাঙনের শুরু দেখা যাচ্ছে। তবে তার কিন্তু একদমই যে ভিত্তি খারাপ তেমন কিন্তু নয়, এখনো পর্যন্ত তার প্রতি মানুষের অনেক সাপোর্ট রয়েছে। আর গণ অধিকার পরিষদকে নিয়ে তিনি আরো দূর এগিয়ে যেতে চান, এমনই বাসনা রয়েছে তার। আর এরপর গণসংহতি আন্দোলন নামে একটি দল পাবে ০.২% বা এই দলটির ক্ষেত্রে ০.২% মানুষ চাচ্ছে গণসংহতি আন্দোলন এই দলটি ক্ষমতায় আসুক। আর অন্যান্য ছোট দলগুলো মিলিয়ে বা বাংলাদেশে আরো যে দলগুলো রয়েছে সেগুলোর পার্সেন্টেজ হচ্ছে ৩.৩% বা ৪০ লক্ষ মানুষ তাদের একটা সম্মিলিত জোট রয়েছে। তো বাংলাদেশে কিন্তু অনেক ছোট ছোট দল রয়েছে, আর এই দলগুলো কিন্তু ৩.৩% এর ভেতরেই রয়েছে। সবগুলো দল বাংলাদেশে, যা ৪০ লক্ষ মানুষ বাংলাদেশের ১২ কোটি ভোটারের ভেতর। আর চতুর্থ অবস্থানে আছে ছাত্রদের নতুন দল NCP বা জাতীয় নাগরিক পার্টি। আর ছাত্রদের রাজনৈতিক দল এনসিপির পক্ষে ভোট দিতে 5.1% ভোট, আর যা মোট ভোটারের 61 লক্ষ মানুষ যারা জাতীয় নাগরিক পার্টির পক্ষে ভোট দিতে চায়। আর এই দলটির গ্রহণযোগ্যতাও দিনকে দিন বাড়বে এমনটাই আশা করছেন অনেকেই, কারণ ছাত্রদের নতুন দল যেহেতু গণ অভ্যুত্থানের শক্তির দল এটি। আর এই দলে কিন্তু প্রধান প্রধান সমন্বয়করা রয়েছে যারা কিন্তু বাংলাদেশের খুবই পপুলার, আর এখন তো তাদেরও একটি সাপোর্ট রয়েছে। আর তারা যেহেতু আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে এদের কিন্তু সাপোর্টার আরো বাড়বে। আর এই জরিপে কিন্তু 5.1% মানুষ বা 61 লক্ষ মানুষ এই জাতীয় নাগরিক পার্টিকে ক্ষমতায় দেখতে চায়। আর তৃতীয় অবস্থানে আছে আওয়ামী লীগ, যদিও তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না এমনটাই শোনা যাচ্ছে, এবং তারা কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না এমনটা কিন্তু শোনা গেলেও বা না গেলেও অনেকটাই নিশ্চিত যে সামনে আশা দেখছে এরকম কোনো সম্ভাবনাও নেই বর্তমানের প্রেক্ষাপটে। তবে তাদেরও কিন্তু ভোটার রয়েছে, আর তাদের পক্ষের লোক সংখ্যাও কিন্তু কম নয়। আর এই জরিপে আওয়ামী লীগকে ভোট দিতে চায় 13.1% ভোটার, আর যা 12 কোটি ভোটারের মধ্যে 1 কোটি 57 লক্ষ। এবং দ্বিতীয় স্থানে রয়েছে জামায়াতে ইসলামী। জামায়াতে ইসলামী বাংলাদেশ তাদের ভোট দিতে চায় 31.6% মানুষ, যা মোট ভোটারের 3 কোটি 67 লাখ মানুষ বা 4 লাখের মতো মানুষ বলতে পারেন তাদের বর্তমান সাপোর্টার, এবং যারা জামায়াতে ইসলামী বাংলাদেশকে ক্ষমতায় দেখতে চায়। তো এদিকে কিন্তু বাংলাদেশি জামায়াতে ইসলামী অনেকটাই ভালো অবস্থানে রয়েছে, আর জামাতের এই এগিয়ে যাওয়া তারা কিন্তু খুবই ভালো অবস্থানে রয়েছে। আর বর্তমানে তারা একটি সাপোর্টার বেস পেয়েছে। আর এই ক্ষেত্রে প্রথম অবস্থায় আছে বিএনপি বা বাংলাদেশি জাতীয়তাবাদী দল, আর বিএনপির পক্ষে ভোট দিতে চায় 41.7% মানুষ, আর যা মোট ভোটারের 5 কোটি। অর্থাৎ বিএনপিকে এই দেশের 5 কোটি মানুষ ক্ষমতায় দেখতে চায়। আর এখন পর্যন্ত বিএনপি মানে এই জরিপে সর্বোচ্চ অবস্থানে রয়েছে, আর সরকার গঠনের ক্ষেত্রে তারাই কিন্তু এখন পর্যন্ত এগিয়ে রয়েছে এই জরিপটির মাধ্যমে। আর এই জরিপটি কিন্তু খুবই গ্রহণযোগ্য একটি জরিপ। তো এই জরিপটি মূলত তৃণমূল পর্যায়ে গিয়ে করা হয়েছে, তো সেক্ষেত্রে এই জরিপটির কিন্তু গ্রহণযোগ্যতা আছে। আর এছাড়া জরিপের বয়সভিত্তিক বিশ্লেষণে দেখা গেছে যে জেনারেশন এক্স ও বোমার প্রজন্মের 47% ভোটার বিএনপিকে সমর্থন করেছে, আর অন্যদিকে জামায়াতে ইসলামী যুদ্ধ পরবর্তী প্রজন্মের মধ্যে 35% জনপ্রিয়তা অর্জন করেছে। আর দলটি জেনারেশন জি এর মানে জেন জি এর 34% ভোটারের সমর্থন পেয়েছে। আর ঐতিহ্যগতভাবে রক্ষণশীল দল হিসেবে পরিচিত হলেও জামায়াত তরুণদের মধ্যে প্রভাব বিস্তার করতে সক্ষম হয়েছে। আর এই জরিপ থেকে এমনটি ধারণা পাওয়া যাচ্ছে। আর এদিকে গ্রাম ও শহরের ভোটারদের মধ্যে বিএনপি ও জামায়াতের জনপ্রিয়তার কিছু পার্থক্য লক্ষ্য করা গেছে। আর বিএনপি গ্রামাঞ্চলে 42% এবং শহরে 40% ভোটারের সমর্থন পেয়েছে, আর যা তুলনামূলকভাবে স্থিতিশীল। আর অন্যদিকে জামায়াতে ইসলামী বাংলাদেশ গ্রামে 32% ও শহরে 30% ভোটারের সমর্থন পেয়েছে। তাছাড়া লিঙ্গভিত্তিক বিশ্লেষণে দেখা গেছে বিএনপির সমর্থন পুরুষ ও নারীদের মধ্যে প্রায় সমান। আর দলটির পুরুষ ভোটারের মধ্যে 42% নারী আর নারী ভোটারের মধ্যে 41% সমর্থন রয়েছে। তবে জামায়াতে ইসলামী পুরুষদের মধ্যে তুলনামূলকভাবে বেশি জনপ্রিয়, আর যেখানে দলটির 33% পুরুষ এবং 30% নারী ভোটারের সমর্থন রয়েছে। আর এছাড়া জরিপে অংশ নেওয়া 58.17% ভোটার 2025 সালের মধ্যে নির্বাচন চান। তাদের মধ্যে 30.6% ভোটার জুনের মধ্যে এবং 26.5% ভোটার ডিসেম্বরের নির্বাচন হওয়ার পক্ষে রয়েছে। আর এছাড়া 10.9% ভোটার ডিসেম্বরের পর নির্বাচন আয়োজনের পক্ষে ভোট দিয়েছেন। এছাড়া রাজনৈতিক সংস্কারের বিষয়ে মাত্র 9.3% মানুষ মনে করেন যে নির্বাচনের আগে রাজনৈতিক সংস্কারের প্রয়োজন আছে। আর 5.3% অংশগ্রহণকারী সংবিধান পরিবর্তনের পক্ষে মত দিয়েছেন। আর এদিকে কাকে ভোট দেবেন এমন প্রশ্নে 29.4% ভোটার এখনো কোনো সিদ্ধান্ত নেননি যে তারা কাকে আসলে ভোট দিতে চায়। আর তাদের মধ্যে 49.3% মানুষ যে তারা প্রার্থী সম্পর্কে জানার পর তারা নতুন করে সিদ্ধান্ত নেবেন। আর 33.9% ভোটার রাজনৈতিক পরিস্থিতি দেখে সিদ্ধান্ত নেবেন। আর এক্ষেত্রে নারী ভোটারদের মধ্যে অনিশ্চয়তা বেশি, আর সেখানে 33.77%। আর পুরুষদের ক্ষেত্রে এই হার 25.81%। তো দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আপনার মতামত জানিয়ে দেন বা এখানে যে জরিপটি তুলে ধরা হয়েছে সে সম্পর্কে আপনার মতামতটি দর্শক বন্ধুরা আপনারা অবশ্যই জানিয়ে দিবেন। ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।